ও সেই স্বাদ, সেই স্বাদ।
কমজোর নাই।
পায়রা বানায় খামু সবাই।
তাতে কি কলার সেই কলা পাড়া হারবি?
আরে ভাই কি করে আছে, কত বড় বড় গাছে উঠছি।
উষা তো পারে এক পারাবার তাই ও। পড়ুক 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 পড়ুক। না দুঃখ হয় নাই, দুঃখ হয় নাই।
গেদা ভিডিও ভিডিও I রে গেদা।
এ কালা মধ্যে পারা দিছে, কালা আছে কিন্তু।
ওকে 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 ভেঙে দাও পুরোটা দাও।
শেষ শেষ শেষ।
গেদা তুই বাইরে যাওয়ার কোচ গেদা এটা বাইরে
বার বারেলের মায়ের বাপ।
আরে মারো আমার ভিডিও মারো।
হ্যাঁ ওই যে দেন পরে যখন বানাবে তখন আর একটু
শেষ শেষ শেষ।
গেদা
বাসা আছে এটা কি
ভাঙে না রে, আমি মেলাতে ভিতরে থাকলাম। ও রে গাদা পাইছি
এই সেই শট।
এগুলো ব্যাপার হলো, এটা এগুলো সাবজেক্ট হলো আমার কাছে ধর।
দে
এ আসতে পালা দিবে বাইরে এমনি কিন্তু কইছে সারাটা
ফালা।
হ্যাঁ এখন কি করবো, আরো ছিড়বো?
কাজ
হ্যাঁ
হ্যাঁ
আর একটা না
কত ফালা নিব?
বানামো আর ইচ্ছে ধরে সেইভাবে করে খামো, মজাদার হয়ে
সেই স্বাদ হবে।
সেই স্বাদ না।
অল্পের জন্য বাইসে গেলাম। কেন জানো যে ইয়া যাবো গা ভাঙবো ওইসে মাইসে খাবো মাইসে খাবো।
দুই বানাইলেও না দিয়ে দি ফালাটা দেখা তো ইয়াল ভালো সুন্দর খাইতে,
আরে এটা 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 আর সুন্দর, এটা এটা আর
এইচডি গলা।
খাইতে খুব সুস্বাদু হবে যদি খালি বানান যায় আর কি।
সুন্দর।
হুম
আর ভাই তেঁতুল নিবেন, তেঁতুল এই দেন, এই
তো
তেঁতুল আছে আমাদের বাসায়, তাহলে হবে না, সব এইগুলো আরো ভালো হবে, এটা ভালো হবে।
ফানা দেন, এই ফানা দেন। তেঁতুলটা সে হবে রে পাগলা, এটা তেঁতুল সেই
কাটা হইতেছে কখন যে বানাবো ভালো লাগে। এখানে সাথে হিসেবে থাকতেছে শুকনা মরিচ মানে ভাজছি, এখানে দুইটা আম, আম দুইটা টক হবে কেটে দেওয়া হবে। তারপরে তেঁতুল আছে, তেঁতুল দেওয়া হবে। পাশে এখানে চিনি আছে, এগুলো গরম করে তারপরে আমরা কলা বানাবো আর কি। কলা মোটামুটি সুলান শেষ। এখন আমরা এগুলো কিচি কিচি মানে কুচি কুচি করবো না, আগে ধুয়ে নিব, পানি দিয়ে ধুয়ে নিব সুন্দর করে টিউবওয়েলে পানি দিয়ে।
শেষ।
তারপরে এগুলো ধোয়া মোটামুটি শেষ। হুম, এখন এগুলো পানি দিয়ে পানি ফেলে দিব। দুই তিন ধোয়ানি দেওয়ার পর এখন এগুলো আমরা কুচি কুচি করে কাটবো। এই যে কাটতেছি, এটা এখন কাটা শেষ হলে তো আমরা তারপরে কলা বানাইবো, মানে ভর্তা বলে। তো কাঁচা তাই খায়া দেখতেছি স্বাদ কীরকম, মোটামুটি সেই ভালোই লাগতেছে।
ভালো লাগে।
বানানোর আগেই যে স্বাদ, বানানোর পর যে কী স্বাদ হবে। তো আমরা এখন এটা।
তেঁতুল তো কম হয়েছে, আপনি ইয়া দেন, লবণ আনছে, লবণ।
মরিচ টরিচ নিয়ে সবগুলো একখানে করে এগুলো পিষাবো, মানে ছেঁচবো আর কি হাত দিয়ে,
আরে
সেটা দেখানো হইতেছে। লবণ নিলাম কিছু, লবণ নেওয়ার পরে এখন কিছু করবো।
এ
তো তৈরি করার আগেই মোটামুটি জিভায় পানি চলে আসতেছে।
হালকা একটু ইয়া সরষের তেল নেন, দিয়ে দেখান।
তারপরে এটা সাথে তেঁতুল নিব, এই তেঁতুল আছে, তেঁতুলটা একখানে মিক্স করবো।
এই কলার ছড়ি বারবার যা যে কষ্টটা করছি, কোথায় গেছিলাম গা, কোথায় হাত পা ছিঁড়ে গেছে গা।
আগে একটু তেল নিবে সম্ভবত, তো তেল নেওয়ার পরে এখন তেল ঢেলে দিব, সর্ষের তেল। হ্যাঁ, তেল দিলে একটু আরও টেস্ট ভালো হবে।
এ
তো তেল দেওয়ার পরে এটা একটু মিক্সার করে নেব। তারপরে তেঁতুল দিয়ে এখন মিক্সার করব। তারপরে এটা এখন মাখাবো। আমার তো এখনই জিভায় পানি চলে আসছে, মনে হয় এখনই খাই। জি।
হুম,
তারপরে এটা মিক্সার করার পর এখন আমরা চিনি নিব, চিনি ঢেলে দিব। এখন ঢেলে দেওয়ার পর
এগুলো কি চিনি? এতগুলা চিনি, দুই কেজি চিনি দিলেন।
এটা একখানে মিক্সার করব। মিক্সার পরে দেখতে কত সুন্দর, খাইতে যে আরো কত সুস্বাদ হবে। মাখান শেষ, এখন একটু
আমার দেওয়া নিজে ওখানে করছে। আমার কি
টেস্ট করে দেখা যাক কীরকম লাগে।
হুম,
তো মোটামুটি ভালোই লাগতেছে, খেয়ে দেখলাম। তো ওটা লোভ সামলাতে পারতেছি না, তো আর একবার খেয়ে দেখবো। দেখেন কত সুন্দর না, দেখতে সুন্দর,
ভালো করেই করছি।
দেখুন কত সুন্দর, দেখতে সুন্দর।
খাইতেও সুস্বাদু। এবং এটা কিভাবে বানাবো সেটা আমি তো দেখাইলাম আপনাদের ভিডিওর মাধ্যমে। তো আপনারা এইভাবে বানাইবেন, বানায় খাবেন। তো এখন আমরা যারা এটা নিয়ে
সেই স্বাদ।
এত স্বাদ কে?
পার্টনার কেবল আসতেছি
আমি তো বাইরে নিলাম, আমাকে ভাগ দেব না না।
আবার খাওয়ার বেলা
আমি পারছি, আমি আমি পারছি, আমি
কষ্ট আমি
সামান্য কষ্ট থাকবো। তুমি তোমার করা হয়।
ইয়া ইয়া আলো ধান কেমন দাদা? রয় দেখছেন যে দেখবো আর খাইতে মন যাবে সবসময়।
হুম, মিষ্টি একটু হালকা হয়েছে, টকটা একটু ভালো।
মিষ্টি বলে হালকা হয়েছে, দেখে কি কয়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
সেই।
সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিওর জন্য।